ব্যবসা বাণিজ্যের নগরী ঈশ্বরদীতে এবার উদ্বোধন হলো অ্যামব্রেলার দ্বিতীয় আউটলেট। ঈশ্বরদী স্টেশন রোড ও ব্র্যাক ব্যাংকের পাশে অবস্থিত অ্যামব্রেলার দ্বিতীয় শোরুমটির উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও রূপালী বস্ত্রালয়ের স্বত্বাধিকারী হাবিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন অ্যামব্রেলার জিএম তানভীর আহমেদ। এছাড়াও প্রতিষ্ঠানটির বিভিন্ন কর্মকর্তা ও ক্রেতা সাধারণরা। বিশাল পরিসরের এই আধুনিক শোরুমটি মঙ্গলবার উদ্বোধনের মধ্য দিয়ে ঈশ্বরদীতে যাত্রা শুরু করল। এই শোরুমটিতে ছেলে মেয়েদের পোশাকের পাশাপাশি রয়েছে বাচ্চাদের বিভিন্ন আকর্ষণীয় সব খেলনা। এছাড়াও রয়েছে ঘরের সাজানো বিভিন্ন শোপিস। উদ্বোধন উপলক্ষে চলছে প্রতিটি পণ্যের উপর 20% ছাড়। এবার ঈদে পরিবার পরিজন কিংবা আপনার প্রিয় মানুষটির জন্য পোশাক কিনতে চাইলে ঘুরে আসতে পারেন অ্যামব্রেলাতে।
ঈশ্বরদীবাসীর জন্য আমরা নতুন একটা ফিল নিয়ে আসলাম অ্যামব্রেলার পক্ষ থেকে। একটা বড় পরিসরে আউটলেট অ্যামব্রেলা। এখানে আপনাদের চাহিদা মোতাবেক সব আইটেমই পাবেন। আপনারা এখানে আসেন, দেখেন, এটা আপনাদের চাহিদা পূরণ করবে। অনেক বড় স্পেস, সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। আপনারা ভিজিট করেন, আসেন, দেখেন। এটা হচ্ছে আপনাদের ব্র্যাক ব্যাংক, সিঙ্গার শোরুম, ব্র্যাক ব্যাংকের পাশে, সিঁড়ি দিয়ে উপরে উঠে হাতের বাম পাশে, বড় মসজিদের পাশে।